আজকে গাইস আমরা দুই দিন আগে একটা ব্লু কার্ড লেন্সের চশমা কম্বো প্যাক, যার সাথে একটা সানগ্লাস ও তো এবং একটা নাইট ভার্সন চশমা আছে, ওটা অর্ডার দিছিলাম গাইস। OPTILUX BD যে ফেসবুক পেজ আছে এবং তাদের অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেখান থেকে অর্ডার দিছিলাম। তো গাইস আজকে সেটার আনবক্সিং করব। তো এটার প্রাইস আশা করি দেখতে পাচ্ছেন সবাই। তো আনবক্সিং করে দেখবো যে প্রোডাক্টটা কীরকম। তো গাইস এই মাত্র কিছুক্ষণ আগে আমরা হাতে পেলাম, আমাদের বাসার কাছে ডেলিভারি ম্যান এসে দিয়ে গেছে। তো প্রথমে কেচে দিয়ে বক্সটা ওপেন করে নিচ্ছি। তো guys I am so excited যে এটার ভিতরে প্রোডাক্টগুলো কীভাবে আছে আর সাজানো আছে। তো দেখতে পাচ্ছ তাদের বক্সটা কিন্তু গাইস অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির এবং সযত্নের সাথে ডেলিভারি দিয়ে গেছে, অসাধারণ একটা গিফট বক্সে। তো গাইস এটা চাইলে তোমরা কেউ কাউকে গিফটও করতে পারবে, শুধু একটা গিফট পেপার দিয়ে র্যাপ করে নিলেই এনাফ। তো এখন গাইস সুন্দরভাবে বক্সটা খুলে গেল। তো দেখতে পাচ্ছ কতটা যত্ন সহকারে সুন্দরভাবে গাইস চশমাগুলো প্যাকিং করা রয়েছে। তো এখানে প্রথমে সানগ্লাসটা দেখতে পাচ্ছ, এটার সাথে দুইটার সাথে কোনো কাভার দেওয়া হয়নি, তো শুধু ব্লু কার্ড লেন্সের চশমাটার সাথে একটা কাভার রয়েছে। তো সানগ্লাসটা দেখতে পাচ্ছ গাইস, বিল্ড কোয়ালিটি মোটামুটি লেভেলের। তো আমাদের মেন যেটা কাঙ্ক্ষিত চশমা, তো সেটা আগে দেখব। সাথে দেখতে পাচ্ছ একটা নাইট ভার্সন রয়েছে। তো গাইস এইটা হলো সেই কাঙ্ক্ষিত ব্লু কাট লেন্সের চশমা, সাথে একটা পরিষ্কার করার কাপড় রয়েছে। তো সাথে বক্সটাও প্রিমিয়াম বলা চলে। ফাইনালি গাইস চশমাটা বের করে দেখি, দেখতে গাইস মোটামুটি ভালোই। তো একশোর ভিতরে একশো না হলেও গাইস নাইনটি নাম র্যাঙ্কিং দেওয়া চলে। তো মোটামুটি চশমাটা ছোটোখাটো দেখতে ভালোই, এবং সাথে একটা রয়েছে গাইস পরিষ্কার করার কিট, এটা দিয়ে লেন্স পরিষ্কার করা হয়। বাট গাইস কোনো টেস্টিং কিট I think দেওয়া হয়নি এটার সাথে। তো গাইস কোনো টেস্টিং কিট দেওয়া হয়নি, তো তোমরা সব দেখতেই পেলে। আর ক্যামেরায় আশা করি গাইস তোমরা ব্লু রে দেখতে পাচ্ছ, তো বুঝতে পারছো যে এটা আসলে অরিজিনাল ব্লু কার্টের চশমা কিনা।
তো গাইস ফাইনালি পেয়ে গেলাম। তো আমাদের কম্পিউটারের সামনে কাজ করার জন্য অবশ্যই ব্লু গার্ড লেন্সের চশমার প্রয়োজন সবার, চোখকে সুরক্ষিত রাখার জন্য। তো চোখকে সুরক্ষিত রাখা অনেক গুরুত্বপূর্ণ। তো গাইস আজকের আনবক্সিং ভিডিও এ পর্যন্তই। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি গাইস তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই কমেন্টে, পিন কমেন্টে লিঙ্ক থাকবে, তোমরা চাইলে গিয়ে পেজ ঘুরে আসতে পারো এবং অপটিলাক্স বিডির পেজে গিয়ে ঘুরে মনে চাইলে কিনে নিতে পারো। তো গাইস সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।